আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন যে আগামীকাল সোমবার বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দেশে ফিরছেন। তিনি বিমানের একটা নিয়মিত ফ্লাইটেই ফিরবেন। তার জন্য যে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স, এটা খুব দ্রুত সময় না থাকার কারণে এটা জোগাড় করা সম্ভব হয়নি। তো তিনি যেহেতু এখন শারীরিকভাবে যথেষ্ট ভালো আছেন, সুতরাং তিনি বিমানে করেই ফিরবেন। কিন্তু এর মধ্যে একটা খবর আছে, বিমান একটা বিশেষ সুবিধা দিতে চেয়েছিল, কিন্তু বেগম খালেদা জিয়া যাত্রীদের কথা চিন্তা করে তিনি সেই সুবিধা নিতে চাননি, তিনি সেই সুবিধা ফিরিয়ে দিয়েছেন। কি জানেন সেটা? বিমানের যে লন্ডন ফ্লাইট, সেই লন্ডন ফ্লাইটটা লন্ডন থেকে যখন ফেরে তখন লন্ডন থেকে প্রথমে যায় সিলেট, সিলেট থেকে আসে ঢাকা। আপনারা জানেন যে এই ফ্লাইটের অধিকাংশ যাত্রী আসলে সিলেট, সুতরাং রুটটা এরকম যে লন্ডন সিলেট, সিলেট ঢাকা। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা বিবেচনা করে প্রথমে এই ফ্লাইটটা তারা আনতে চেয়েছিল ঢাকায়, তারপরে ঢাকা থেকে সিলেটে যাবে। কিন্তু বেগম খালেদা জিয়া এই বিশেষ যে সুবিধাটা দিতে চেয়েছিল বিমান, সেটা ফিরিয়ে দিয়েছেন যাত্রীদের সুবিধার জন্য। দেখেন এই খবরটা আমি দেখলাম আমার দেশ পত্রিকায় উঠেছে, যাত্রীদের অসুবিধার কথা চিন্তা করে বিমানের বিশেষ সুবিধা ফিরিয়ে দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী ও চেয়ারপারসন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। শুধু চিন্তা করেন, মানে এইটা বিপরীত একটা চিন্তা করেন, শেখ হাসিনার বেলায় যদি হইতো, ওরে আল্লাহ, এ তো একটা মানে মানে তুলকালাম ঘটনা ঘটায় দিত। যাত্রীবাহী, এতে কোনো যাত্রী না, আলাদা একটা ড্রিম লাইনার যাইতো, সেই ড্রিম লাইনারে করে তিনি আসতেন, অথবা যদি ওই বিমানের ফ্লাইটে আসতেনও মনে হয় না যে কোনো যাত্রীকে উঠতে দিত। তার যত স্তবকের দল আছে, দল বল নিয়ে ওই যে লন্ডনে গেলেই তো ওইদিকে জয়, ওইদিকে ববি, ওইদিকে পুতুল, রেহানা, ওই শেখ পরিবারেরই তো একটা গোষ্ঠী আছে প্রায় 40-50 জন, আর আছে ওই স্তবকের আরো 100-150। তো যাত্রী, সাধারণ যাত্রীদের ওপর স্কোপ কোথায়? ওইটা সিলেট তো দূরের কথা, তামা তামা করে ফেলতো, আগে ঢাকা তারপরে, এবং সেটা কোনো টাইম টেবিল থাকতো না। উনি যখন মনে করতেন এয়ারপোর্টে আসতেন, মানে রানওয়ের যে টারমাকে দাঁড়ায় থাকতো, তারপর উনি আসতেন। ওনার তো ব্যাপার স্যাপারই আলাদা, তার বাবা বাংলাদেশের স্বাধীনতা আনছে, সুতরাং বোঝেনি তো, এরকম ভাব নিয়েই তো চলছে। যাই হোক, এখানে বেগম খালেদা জিয়া একদম সাধারণ যাত্রীর মতন দেশে ফিরতেছে, কোনো রকম বাড়তি কোনো সুবিধা নিচ্ছে না। আচ্ছা, এর ফলে কি ওনার গুরুত্ব কমে গেল?
বা মানে তার প্রতি যে মানুষের শ্রদ্ধা, ভালোবাসা, ভক্তি কমলো না, আরো বাড়লো। কেননা তিনি এই অবস্থার মধ্যেও সাধারণ যাত্রীদের অসুবিধার কথা চিন্তা করছেন। বিএনপির চেয়ারপারসন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি রেগুলার বিমানে চড়ে দেশে ফিরবেন। আগামী 4 মে স্থানীয় সময় সন্ধ্যা 6টায় লন্ডনের হিথ্রো বিমানবন্দর খালেদা জিয়াকে বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটটি উড্ডয়নের কথা রয়েছে। বিমানটি সরাসরি সিলেট অবতরণ করে ঢাকায় আসার কথা ছিল। বিমান কর্তৃপক্ষ ফ্লাইটটি আগে ঢাকা অবতরণের প্রস্তাব করলেও তিনি যাত্রীদের সুবিধার্থে প্রস্তাবটি নাকচ করে দেন। বিমানের প্রস্তাব রাখলে তার 2 ঘন্টা সময় বেঁচে যেত, কিন্তু তিনি তা না করে যাত্রীদের কথা চিন্তা করেছেন। চিন্তা করেন, এই অসুস্থ সময়েও তিনি সাধারণ মানুষের কথা চিন্তা করেছেন। আপনারা কম্পেয়ার করেন, শুধু কম্পেয়ার করেন, তাহলে বুঝতে পারবেন কোথায় শেখ হাসিনা আর কোথায় বেগম খালেদা জিয়া। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।